আমার মনে হয় না এই সরকারের আমলে কেউ DA পাবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন গুলিয়ে দেওয়ার জন্য। এই অবস্থানের কারণে লক্ষ লক্ষ বাঙালি বিপন্ন বোধ করছে।
গত কয়েকদিন ধরে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলায় কথা বলা মানুষজনকে হেনস্থা করা হচ্ছে, এই অভিযোগে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, বাংলা ভাষার উপরে আজ সন্ত্রাস চলছে। বাংলা ভাষায় যারা কথা বলেন তাদের উপরে অত্যাচার হচ্ছে। বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে যাওয়া হবে তা আমি মানতে পারছি না। এই নিয়ে বিরোধী দল বিজেপি বারবার সরব হয়েছে এবং তাদের দাবি, পশ্চিমবঙ্গে বাঙালিদের কোনো রকম অত্যাচার করা হচ্ছে না। বিজেপির রাজ্য সভাপতি Samik Bhattacharya বলেন, মুখ্যমন্ত্রী বাংলাদেশি জেহাদি রোহিঙ্গাদের ওপর ভর করে চতুর্থবারের জন্য নির্বাচনী বৈতরণী পার করতে চাইছেন।
যে মমতা বন্দ্যোপাধ্যায় আন্দোলন করতেন সে মমতা বন্দ্যোপাধ্যায় অন্য, আর এই মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন গুলিয়ে দেওয়ার জন্য। একটা যে কোনো বাচ্চা ছেলেকেও নিয়ে গিয়ে রোহিঙ্গাদের ক্যাম্পে নিয়ে যান, সেও ওদের বাংলা শুনে বলে দেবে যে ওই ভাষাটা আমাদের বাংলা ভাষা নয়। আমরা বলতে চাইছি যে বাংলাদেশে বাংলায় কথা বললেই সে ভারতবর্ষে এসে এখানকার ভোটার হয়ে যেতে পারে না। আর মুখ্যমন্ত্রী বাংলাদেশি জেহাদি রোহিঙ্গাদের উপরে ভর করে চতুর্থবারের জন্য নির্বাচনী বৈতরণী পার করতে চাইছেন এবং মুখ্যমন্ত্রীর এই অবস্থানের কারণে লক্ষ লক্ষ বাঙালি বিপন্ন বোধ করছে, যারা পরিযায়ী শ্রমিকের কাজ করছেন, ছোট ছোট চাকরি করছেন। এভাবে পশ্চিমবঙ্গের মানুষকে উনি মূর্খ বানাতে পারবেন না। বাংলার মানুষ অতটা অচেতন নয়। রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠার সময় তিনি বলেছিলেন যে জো ডরতা হ্যায় ও কাফির হ্যায়। তো এই যাদের উনি কাফের বলছেন, মানে আমাদের কারা কাফির বলে? ওই ওপারের বাংলাদেশি জেহাদি যারা আছে তারা তো আমাদের কাফেরই বলে। তো মুখ্যমন্ত্রী এখন ওই কাফেরদের ওপরে আক্রমণ করে উনি বাংলাদেশ বা এই জেহাদিদের কাছে কিংবা রোহিঙ্গাদের কাছে সমর্থন পেতে চাইছেন, লাভ হবে না।
সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএর 25% মিটিয়ে দিতে রাজ্যকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। 6 সপ্তাহের সময় দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য টাকা দিতে পারেনি। এই নিয়ে রাজ্য বিজেপির সভাপতি Samik Bhattacharya বলেন, যতক্ষণ তৃণমূল সরকার ক্ষমতায় আছে ততক্ষণ সরকারি কর্মচারী, পেনশনভোগী, যুব সমাজ, পরিযায়ী শ্রমিকদের কোনো ভবিষ্যৎ নেই।
সরকারি কর্মচারীদের যেটা ন্যায্য পাওনা, তাদের সেটা থেকে বঞ্চিত করে এখন টাকা বিতরণ চলেছে, কোটি কোটি টাকা খরচা করে মন্দির নির্মাণ চলেছে, প্রসাদ বিতরণ চলেছে।
তখন তো 25% দিতে পারলেন না, এবার 100% দিতে হবে। সুপ্রিম কোর্ট তো এবার 100% নিয়ে হিয়ারিং চাইছে, এবার পুরো টাকাটা দেবেন। আমার মনে হয় না এই সরকারের আমলে কেউ ডিএ পাবে। যতক্ষণ তৃণমূল কংগ্রেস সরকার আছে ততক্ষণ সরকারি কর্মচারী, সরকারি পেনশনভোগীরও কোনো ভবিষ্যৎ নেই। আর পশ্চিমবঙ্গের শিক্ষিত তরুণ তরুণী, এমনকি পরিযায়ী শ্রমিক যারা আছেন বাইরে, তাদেরও কোনো ভবিষ্যৎ নেই। এ সব নিয়েই তৃণমূলকে ডুবিয়ে দিতে হবে। 26-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।